আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি, এটার যে অনুশীলনী আছে দুই দশমিক এক, এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে শুনবে। দেখো, প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। এই যে এখানে অনেকগুলো রাশি দেওয়া আছে, তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। তো আমাদের এটার জন্য প্রথমেই জানতে হবে সমানুপাত কি। সমানুপাত মানে সমান অনুপাত। দুইটি অনুপাত যদি সমান হয় তাহলে সেটা সমানুপাত। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিই, দেখো, দুই is to পাঁচ ইকুয়াল টু চার is to দশ। এই যে এই দুইটা অনুপাত সমান, তাহলে এইটা সমানুপাত। এখন দুইটা অনুপাত যে সমান, এটা কিভাবে বুঝবো? দেখো, অনুপাত মানেই তো এটা ভাগ, তাই তো? দুই is to পাঁচ মানে দুই বাই পাঁচ, এখানে দেখো চার বাই দশ। তো দেখো এটা কিন্তু কাটাকাটি করা যায়, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তাহলে এটা দুই বাই পাঁচ হয়ে গেল। তার মানে দেখো এদিকেও দুই বাই পাঁচ, এদিকেও দুই বাই পাঁচ, তার মানে এই অনুপাত দুইটা সমান। তাহলে কোনো কিছু গুণ বা ভাগ করে যে অনুপাতগুলো পাবো আমরা, সেই দুইটা কিন্তু সমান হবে। এই সমান হলেই সেটা হবে সমানুপাত। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে দেখো একটা কেজি একটা টাকা, অনুপাত কিন্তু সবসময় সেম জিনিসের হয়। কেজির সাথে টাকা অনুপাত করা যায় না, কেজির সাথে কেজি অনুপাত করতে হবে, টাকার সাথে টাকা, ঠিক আছে? তাহলে এখানে আমরা সমানুপাত বের করব। তাহলে এই যে তিন কেজি is to ছয় কেজি ইকুয়াল টু পাঁচ কেজি is to দশ কেজি। তাহলে তিন কেজি is to ছয় কেজি ইকুয়াল টু পাঁচ টাকা is to দশ টাকা। এখন দেখো এখানে আমি সমান চিহ্ন দিয়েছি, এখানে আমরা সমান চিহ্ন না ইউজ করে সমানুপাতের জন্য আমরা যেটা করব, দেখো পরের লাইনে আমি দেখাই। এখানে দেখো ভাগ করলে কেজিগুলো কিন্তু কেটে যাবে, তখন শুধু সংখ্যা থাকবে, অনুপাতে কোনো ইউনিট থাকে না, একক লিখতে হয় না। তাহলে তিন is to ছয়, আর এখানে ইকুয়াল টুর পরিবর্তে দেখো আমি যে চিহ্নটা দিচ্ছি এটা হলো সমানুপাতের চিহ্ন, এই যে। তাহলে পাঁচ is to দশ। এখন এটা যে সমানুপাত দেখো তোমাদেরকে যেটা বললাম আমি, তিন বাই ছয়, তিন is to ছয় মানে তিন বাই ছয় ইকুয়াল টু পাঁচ বাই দশ। তাহলে দেখো পাঁচ বাই দশ, তাহলে কাটাকাটি করো, তিন দুগুণে ছয় আর এখানে পাঁচ দুগুণে দশ। দেখো এদিকেও এক বাই দুই, এদিকেও এক বাই দুই, তাহলে অনুপাত দুটো সমান না? কাটাকাটি করে আমরা একই অনুপাত পেলাম, তার মানে এই অনুপাতটা এই অনুপাতের সমান, তাহলে এটা একটি সমানুপাত, এটাই হবে উত্তর। খ নাম্বারটা দেখো আরও ক্লিয়ার হয়ে যাবে। এখানেও দেখো আছে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন, তাহলে বছরের সাথে বছর, দিনের সাথে দিন অনুপাত হবে। তাহলে নয় বছর is to আঠারো বছর, আর এটি যেহেতু সমানুপাত আমি কিন্তু এই চিহ্ন দিয়ে লিখছি দশ দিন is to বিশ দিন। তাহলে এখন সংখ্যায় লিখবো আমরা, বছর উঠে যাবে, কাটাকাটি হয়ে যাবে, সমানুপাত দশ is to বিশ। এখানে তোমরা একই রকম লিখে করে দেখতে পারো। এই দেখো নয় বাই আঠারো ইকুয়াল টু দশ বাই বিশ, তো এখানে যদি কাটাকাটি করো এখানেও কিন্তু এক বাই দুই আসবে, তার মানে দুই পাশে সমান, এক বাই দুই ইকুয়াল টু এক বাই দুই। গ নাম্বারটা দেখি, এখানে দেখো সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আঠাশ সেন্টিমিটার এক মিনিট। তাহলে এখানে দেখো এখানে কিন্তু একটা সেকেন্ড আছে, একটা মিনিট আছে, ঠিক আছে? তাহলে এই দুইটা আমরা এক করে নিতে পারি। এখানে মিনিট যেহেতু আছে আমরা মিনিটটাকে সেকেন্ড করে নিতে পারি, ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে আমরা এখানে মিনিটের জায়গায় ষাট সেকেন্ড লিখতে পারবো, ঠিক আছে? তাহলে কিন্তু মিলে যাবে ইউনিটটা। ইউনিটটা অবশ্যই সেম করে নিতে হবে অবশ্যই, তাছাড়া কিন্তু অনুপাত হবে না। তাহলে সাত সেন্টিমিটার is to আঠাশ সেন্টিমিটার সমানুপাত পনেরো সেকেন্ড is to এক মিনিট লিখে আমরা ষাট সেকেন্ড লিখে দিচ্ছি এখানে। তাহলে সাত is to আঠাশ সমানুপাত পনেরো is to ষাট। তাহলে এখানেও দেখো টেস্ট করে আমি কিন্তু সবগুলো টেস্ট করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো is to মানেই তো ভাগ, সাত বাই আঠাশ, পনেরো বাই ষাট। দেখো চার সাতটা আঠাশ, চার পনেরো ষাট, এক বাই চার ইকুয়াল টু এক বাই চার। তার মানে এটা দুটা সমান অনুপাত, সমানুপাত। এবার ঘ নাম্বারটা দেখি। ঘতেও একই রকম, এখানে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, আর এখানে বিশ টাকা, পঁচিশ টাকা। এখানে দেখো যদিও এটা দুই রকম, কিন্তু এটাকে আমরা জিনিস হিসেবে ধরে নেব। এখানে হলো বারোটা জিনিস আর এখানে পনেরোটা জিনিস, ঠিক আছে, একই ধরনের জিনিস আর কি এগুলো। আর এখানে বিশ টাকা, পঁচিশ টাকা। তাহলে আমরা এটার কম্পেয়ার করতে পারবো, অনুপাতটা বের করতে পারবো কিভাবে। এখানে বারোটি খাতার সাথে পনেরোটি পেন্সিল, এটা হবে, এটা কিন্তু দুই রকম খাতা আর পেন্সিল যদিও মনে হচ্ছে দুই রকম, কিন্তু এখানে এটা হলো জিনিস, দুইটা জিনিস তাদের দুইটা মূল্য, এভাবে অনুপাতটা বের করতে হবে। বারোটি খাতা পনেরোটি পেন্সিল সমানুপাত বিশ টাকা পঁচিশ টাকা। তাহলে অনুপাতটি হবে বারো is to পনেরো সমানুপাত বিশ is to পঁচিশ। এখানেও তোমরা কাটাকাটি করে দেখতে পারো, একই আসবে দুই পাশে। এর পরেরটা দেখো, পরেরটাও কিন্তু একই রকম, একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, আর এই পঁচিশশো টাকা পাঁচশো টাকা। হ্যাঁ, তাহলে এখানেও কিন্তু এই যে এটাকে ছাত্র শিক্ষক, কিন্তু এটা হলো পার্সন, মানুষ, একশো পঁচিশ জন মানুষ আর পঁচিশ জন মানুষ, মানুষ হিসাবে, ঠিক আছে, সেম সেম টাইপের এগুলো। তাহলে তার সাথে টাকা, আমরা এটার সাথে এটা is to হবে সমানুপাত এই দুইটা সমানুপাত পঁচিশশো টাকা is to পাঁচশো টাকা।
তাহলে একশো পঁচিশ is to পঁচিশ সমানুপাত পঁচিশশো is to পাঁচশো, এটাই উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ কিভাবে সমানুপাত বের করতে হয়। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। দুই নম্বরে বলা হয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেয়া আছে, সমানুপাত তৈরি করো। প্রান্তীয় রাশি দুইটি দেয়া আছে, যে একটি দুইটি। তো এটা তৈরি করতে হলে আমাদের প্রথমেই জানতে হবে ক্রমিক সমানুপাত কি, তাহলে কিন্তু আমরা এটা বের করতে পারবো। চলো দেখে নেওয়া যাক। দেখো ক্রমিক সমানুপাত হলো তিনটি রাশির অনুপাত থাকবে। দেখো এই তিনটি রাশি ক খ গ, এখানে ক is to খ আবার খ is to গ, এই দুইটা সমানুপাত, এই যে সমানুপাতের চিহ্ন, ঠিক আছে? তাহলে এই যে তিনটা রাশির অনুপাত, এটা হলো তোমার ক্রমিক সমানুপাত, ঠিক আছে? ক্রমিক সমানুপাত তার মানে কি, তিনটা রাশি হলে এই মাঝখানের রাশিটা সবসময় একই রাশি হবে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, দেখো যদি বলি ছেলে is to বাবা ইকুয়াল টু বাবা is to দাদা, তাহলে দেখো যে মাঝখানে কিন্তু বাবা, দুইটার মধ্যে বাবা আছে। তাহলে এই যে বাবা আর ছেলে দাদা তিনটা, তিনজন এখানে, হ্যাঁ তিনজন, কিন্তু এই যে আমরা সমানুপাত তৈরি করেছি দুই পাশেই বাবা আছে। তাহলে এই যে এই ধরনের রাশিগুলোকে বলা হয় ক্রমিক সমানুপাত। তো এটা বের করার জন্য দেখো এই যে ক খ গ তিনটাকে আমরা সমানুপাতি হলে কিভাবে লিখব, এই ক is to খ মানে ক বাই খ, খ is to গ মানে খ বাই গ। এখন দেখো এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করো, হ্যাঁ এবার এভাবে ক্রস করে গুণ করো। তাহলে এই যে ক is to গ, ক আর গ গুণন হবে, আর এদিকে দেখো খ is to খ, তার মানে খ গুণন খ, খ স্কোয়ার, ঠিক আছে? তার মানে এই যে ক ক গুণন গ মানে প্রথম আর শেষটা গুণ করলে মাঝখানের যেটা সেটাকে স্কোয়ার করতে হয়। তাহলে এটাই কিন্তু একটা ফর্মুলা। আমরা যখন এই ক্রমিক অনুপাত বের করব আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব, এই যেটা প্রথম রাশি ক গুণন তৃতীয় রাশি গ মানে শেষেরটা, প্রথমটা গুণন শেষেরটা ইকুয়াল টু দ্বিতীয় রাশি এই মাঝখানেরটা, দ্বিতীয় রাশির বর্গ স্কোয়ার। তাহলে এই ফর্মুলাটা তোমরা মনে রাখো, এটাই হলো ক্রমিক সমানুপাত বের করার নিয়ম। চলো তাহলে আমরা এখন, আর এটাকে কিন্তু এই যে দ্বিতীয় রাশি এটাকে আমরা মধ্যরাশি হিসেবেও অনেক সময় বলি, কারণ এটা মাঝখানের, এই জন্য এটাকে বলা হয় মধ্যরাশি স্কোয়ার।
তাহলে দেখো এখানে বলা আছে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেয়া আছে। প্রান্তীয় মানে দুই পাশের দুইটা দেয়া আছে, তার মানে প্রথম রাশি আর তৃতীয় রাশি দেয়া আছে। আমাদের মধ্য রাশি বা দ্বিতীয় রাশি বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেই, প্রথম রাশি ইকুয়াল টু ছয়, তৃতীয় রাশি ইকুয়াল টু চব্বিশ। আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি এটার বর্গ ইকুয়াল টু প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে এখন আমরা মান বসিয়ে দেই, ছয় গুণন চব্বিশ, তাহলে একশো চুয়াল্লিশ। তাহলে দ্বিতীয় রাশিটি কত হবে? যেহেতু এ পাশে বর্গ আছে তার মানে এ পাশে রুট করতে হবে, বর্গ উঠিয়ে দিলে এ পাশে স্কোয়ার রুট করতে হবে, মানে বর্গমূল বের করতে হবে, আর এটার বর্গমূল হবে বারো। তাহলে সমানুপাতটি কি হবে? এই যে আমাদের বলা হলো ক্রমিক সমানুপাত বের করো, তাহলে নির্ণীয় সমানুপাত মাঝখানেরটা বারো, তার মানে আমরা কি লিখতে পারি? প্রথমটা ছয়, মাঝখানেরটা বারো, এই সমানুপাত বারো is to শেষেরটা চব্বিশ দেওয়া আছে উত্তর। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ছয় আর চব্বিশ কিন্তু দেয়াই ছিল, এই যে প্রান্তিক রাশি ছয় চব্বিশ দুই পাশের দুইটা, আর মাঝখানেরটা আমরা বের করেছি বারো, এই যে বারো বারো। তাহলে এবার পরের প্রশ্নে চলে যাই। পরেরটা একই রকম পঁচিশ আর একাশি। এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কিভাবে বের করতে হবে, তোমরা নিজেরাই এখন বের করতে পারবে এটা। তাহলে খ, প্রথম রাশি ইকুয়াল টু পঁচিশ, তৃতীয় রাশি ইকুয়াল টু একাশি, অতএব দ্বিতীয় রাশি স্কয়ার, ওই একইভাবে প্রথমটার মতো করেই তোমরা সব কিছু লিখে নিতে পারবে, প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি।
তাহলে মান বসিয়ে দাও, পঁচিশ গুণন একাশি, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ। অতএব দ্বিতীয় রাশি, তাহলে আমরা এটাকে বর্গমূল বের করে নেব। তোমরা কিন্তু প্রথম চ্যাপ্টারে বর্গমূল বের করা শিখেছ, এটা হবে পঁয়তাল্লিশ। তাহলে সমানুপাতটি কি হবে? মাঝখানেরটা পঁয়তাল্লিশ, তাহলে প্রথমটা পঁচিশ, মাঝখানেরটা পঁয়তাল্লিশ, সমানুপাত পঁয়তাল্লিশ is to শেষেরটা একাশি। আমরা আমাদের আনসার পেয়ে গেলাম। এবার আমরা পরেরটা দেখে নেই। এখন যে কোনো সংখ্যা হলেই তোমরা কিন্তু ইজিলি এটা বের করতে পারবে আশা করছি। নিয়মটা যদি একটা নিয়ম বুঝে নাও কিভাবে বের করতে হবে, তাহলে কিন্তু বাকিগুলো তখন নিজে থেকেই করতে পারবে। তাহলে এখানে আছে গ নাম্বারে প্রথম রাশি আছে ষোলো আর তৃতীয় রাশি ঊনপঞ্চাশ। অতএব দ্বিতীয় রাশি স্কয়ার ইকুয়াল টু প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। মান বসিয়ে দিচ্ছি ষোলো গুণন ঊনপঞ্চাশ, এটা হবে সাতশো চুরাশি। অতএব দ্বিতীয় রাশি, এটা বর্গমূল বের করব, সাত আট চার, এটা হবে আটাশ। অতএব নির্ণীয় সমানুপাত ষোলো, প্রথমটা দেয়াই আছে কিন্তু ষোলো is to আঠাশ, মাঝেরটা আমরা পেয়েছি আঠাশ, তাহলে দুইটাই আঠাশ হবে, আর শেষেরটা দেয়া আছে ঊনপঞ্চাশ। এই হলো উত্তর। এবার আমরা ঘ নাম্বারটা দেখে নেই। ঘতে কিন্তু দেখো এটা কিন্তু ভগ্নাংশের আকারে আছে, পাঁচ বাই সাত আর এক দুই বাই পাঁচ।
কোনো সমস্যা নাই, নিয়ম কিন্তু একই, একইভাবে আমরা ফলো করে যাব। তাহলে এখানে দেয়া আছে প্রথম রাশি পাঁচ বাই সাত, তৃতীয় রাশি এক দুই বাই পাঁচ, মানে এটাকে আমরা ঠিক ফ্র্যাকশনটা ঠিক করে ই করে লিখব সাত বাই পাঁচ, ঠিক আছে? এটা মিক্সড ফ্র্যাকশন ছিল, এটাকে আমরা ইমপ্রপার ফ্র্যাকশন তৈরি করে নেব, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে সমানুপাতের ক্রমিক সমানুপাতের সূত্র অনুযায়ী যে কোনোভাবে তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখবে। দ্বিতীয় রাশি এটাকে স্কোয়ার করলে এটা প্রথম রাশি গুণন তৃতীয় রাশির সমান হবে। তাহলে আমরা মানগুলো বসিয়ে দেই, পাঁচ বাই সাত গুণন সাত বাই পাঁচ। তাহলে দেখো এখানে কিন্তু কাটাকাটি হয়, এক থাকছে এক। তাহলে দ্বিতীয় রাশি কি হবে? একের বর্গমূল, একের বর্গমূল একই হবে। তাহলে সমানুপাতটি কি হবে? নির্ণেয় সমানুপাত ইকুয়াল টু প্রথমটা আছে পাঁচ বাই সাত is to এক সমানুপাত, সমানুপাতের জন্য কিন্তু অবশ্যই দুইটা দুইটাই যে is to sign একসঙ্গে দিতে হবে, তারপরে এক, তারপরে আবার সাত বাই পাঁচ, বা আমরা বুকে যেভাবে দেয়া আছে এভাবে লিখব এক দুই বাই পাঁচ, এটা হবে উত্তর। এবার আমরা উঁ নাম্বারটা দেখে নিই, চলো। দেখো এখানে কিন্তু সব ধরনের সংখ্যা আছে, এখানে পূর্ণ সংখ্যা, তারপরে ভগ্নাংশ, এখন আবার দশমিক দিয়ে আছে। তাহলে চলো দশমিকেরটা দেখে নেই। প্রথম রাশি এক দশমিক পাঁচ আর তৃতীয় রাশি তেরো দশমিক পাঁচ, অতএব দ্বিতীয় রাশি বর্গ ইকুয়াল টু প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে এক দশমিক পাঁচ গুণন তেরো দশমিক পাঁচ, তো এই দুইটা গুণ করে আমরা পাবো বিশ দশমিক দুই পাঁচ। তাহলে দ্বিতীয় রাশি কত হবে?
এটার বর্গমূল, বর্গমূল আসবে চার দশমিক পাঁচ। অতএব নির্ণেয় সমানুপাত প্রথমটা হলো এক দশমিক পাঁচ is to চার দশমিক পাঁচ সমানুপাত চার দশমিক চার দশমিক পাঁচ is to তেরো দশমিক পাঁচ। এটাই উত্তর। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার কাজে লেগে থাকে, তোমার উপকারে আসে, তাহলে তুমি অবশ্যই তোমার প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।